আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমরা জানব যে একটি জমির প্রস্থ জানা থাকলে সেটির দৈর্ঘ্য কিভাবে বের করতে হয় সেই বিষয়টি। পূর্বে আমরা দেখিয়েছি যে দৈর্ঘ্য জানা থাকলে কিভাবে প্রস্থ বের করব সেই বিষয়গুলো চাইলে আমার ভিডিওর মধ্যে দেয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। পেছনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে রোড। কিছুদিন আগে আমি এই জমিটি পরিমাপ করি এবং এটি পরিমাপ করতে গিয়ে এখান থেকে চার শতাংশ জমি আলাদা করে থাকি, সেটি কিভাবে করি সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চার শতক একটি জমির প্রস্থ আঠারো ফিট হলে দৈর্ঘ্য কত ফিট হবে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই যে এটি বের করা অত্যন্ত সহজ, কঠিন কিছু না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অতি সহজেই এটি বের করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, এই প্লটটির এখানে আছে চল্লিশ ফিট, এখানে আছে তেত্রিশ ফিট, এই পাশে হচ্ছে একশত দশ ফিট, এই পাশে রয়েছে একশত এগারো ফিট। এটি হচ্ছে আমার মূল জমির শেপ। এখানে জমির পরিমাণ যাই থাক না কেন, এখান থেকে আমাকে চার শতক জমি আলাদা করতে হবে। এটি একটি সূত্রের মাধ্যমে করতে হবে। সে সূত্রটি কি? সে সূত্রটি হলো যে আমরা জানি যে প্রত্যেকটি জমির একটি ক্ষেত্রফল থাকে, আমাকেও এখানে ক্ষেত্রফল বের করতে হবে। যে কিভাবে বের করি দেখুন, যেহেতু আমার জমির পরিমাণ নির্দিষ্ট, তাই সূত্র ক্ষেত্রফল ভাগ হচ্ছে প্রস্থ সমান হচ্ছে দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ সমান দৈর্ঘ্য। তাহলে আমাদের এখানে প্রস্থ দেয়া আছে, আমাকে ক্ষেত্রফলটি বের করতে হবে। এখন ক্ষেত্রফলটি কিভাবে বের করব সেই বিষয়টি দেখুন। আমাদের জমির পরিমাণ হচ্ছে চার শতক গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান হচ্ছে, এই চার শতকের ক্ষেত্রফল কত হয় দেখুন, এক হাজার সাতশো বিয়াল্লিশ, এক হাজার সাতশো বিয়াল্লিশ দশমিক চার বর্গ ফুট। এটি হচ্ছে আমার ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফলটি যদি আমরা সূত্রে প্রয়োগ করি তাহলে আমার জমির দৈর্ঘ্যটি আমি পেয়ে যাব কত হবে দেখুন। তাহলে আমার প্রস্থ ক্ষেত্রফল হচ্ছে এক হাজার সাতশো বিয়াল্লিশ দশমিক চার ভাগ হচ্ছে আমার প্রস্থ দেওয়া আছে এখানে কত, আঠারো ফিট। এই যে যেহেতু প্রস্থটি হচ্ছে আঠারো ফিট, এখানে আঠারো, তাহলে সমান সমান আমার এখানে কত বের হবে? তো এই ক্ষেত্রফলকে যদি আমি আঠারো ফিট দিয়ে ভাগ করি তাহলে যেটি বের হবে সেটি হচ্ছে দৈর্ঘ্য। এখানে বের হবে ছিয়ানব্বই দশমিক আট ফিট। তাহলে আমরা এই প্লটটির যে দৈর্ঘ্য পাবো সেটি কত? এখন দেখুন, আমার এখানে নির্দিষ্ট আছে আঠারো ফিট প্রস্থ, এখানেও নির্দিষ্ট আঠারো ফিট প্রস্থ। দাগ টানার সময় একটু আঁকাবাঁকা হতে পারে, সেটি আপনারা কিছু মনে নেবেন না। তাহলে এই আঠারো ফিট আঠারো ফিট দিয়ে আমার এটি হচ্ছে দৈর্ঘ্য কত হবে? ছিয়ানব্বই দশমিক আট ফিট, এখানেও ছিয়ানব্বই দশমিক আট ফিট। তাহলে এখানে আমরা একটু প্রুভ করে দেখি যে আমার জমির পরিমাণ কি ঠিক থাকে কিনা। দেখুন, যখন আপনি যখন আপনি কি করবেন যে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে আমার এই ক্ষেত্রফলটি বের হয় কিনা সেটি দেখুন। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়েছি ছিয়ানব্বই দশমিক আট গুণ প্রস্থ পেয়েছি আঠারো, সমান সমান কত হয় দেখুন, সতেরো হাজার চারশত বিয়াল্লিশ দশমিক চার বর্গফুট। আমরা জানি এক শতক সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে এক শতক সমান সমান চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে আমার রেজাল্ট কত হয়? আঠারো ফিট, সরি রেজাল্ট হয় চার শতক। তার মানে যদি কোনো জমির প্রস্থ দেয়া থাকে এবং সেটির দৈর্ঘ্য বের করতে হয় তাহলে আমাদেরকে ঠিক এই সূত্রটি প্রয়োগ করতে হবে। এখানে যেহেতু চার শতক জমি, সেটি কম বেশি হতে পারে। জমির পরিমাণ যদি চারের স্থানে ছয় হয় তাহলে দৈর্ঘ্য বাড়বে এবং চারের স্থানে যদি তিন হয়, দুই হয় তাহলে দৈর্ঘ্য কমবে। ঠিক আপনারা এইভাবে সহজ একটি নিয়ম ফলো করলে আপনারা এইভাবে জমিগুলো আলাদা করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তারপরও যদি এই বিষয়টি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি আপনাদের সেটির সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।